আসসালামু আলাইকুম, সামিহা গার্ডেন এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার নার্সারিতে যে যে গাছগুলো রেডি আছে ছাদের জন্য, বেলকনির জন্য। মূলত আমি সবগুলো গাছে বালতি করে ফেলছি, কারণ আমরা দুজনই ব্যস্ত, ওইভাবে আসলে আমাদের আমরা কমার্শিয়াল না, যে কারণে লং টাইম রাখতে হবে, পানি দিতে হবে। সেই কারণে আমি সবগুলো টবে করে ফেলি, বালতি করে ফেলি। এই দেখেন, আর বালতিতে সুবিধা হলো, বালতি করার ফলে আপনি বালতিতে মানে তাড়াতাড়ি ফুলগুলো চলে আসে। আমি বিক্রির জন্য যে গাছগুলো রেডি আছে বর্তমানে আমার, সেগুলো হলো বাগান বিলাস, বাগান বিলাস, গোলাপি বাগান বিলাসটা আছে। এটা গেটে দিলে অনেক দূর থেকে অনেক সুন্দর ভাসে। এখানে আছে গোলাপি জবা, দেখেন এত ছোট গাছ তারপরেও ফুল ধরে গেছে। এখানে আছে আমার সাদা জবা, দেখেন সাদা কলি আসছে, এই যে সাদা কলি আসছে। এখানে আছে আমার রানী গোলাপি থোকা জবা, থোকা জবা, এই যে এগুলো সবগুলো থোকা জবা। এটা আছে আপনার বেগুনি কালার জবা, যে কলি আসতেছে, এটা অনেক সুন্দর একটা জবা। আর এখানে যেটা আছে সেটা হলো মিষ্টি কালার জবা, মিষ্টি কালারের ভিতরে হালকা খয়েরি। এগুলো সবই বিক্রির জন্য। এখানে মাসুন্দা কলম দেওয়া হয়ে গেছে অলরেডি, বিক্রির জন্য প্রস্তুত হচ্ছে। এটা গোলাপি মাসুন্দা, এটা লাল মাসুন্দা। এখানে একটা বাগান বিলাস আছে, এটা নতুন কলম দিয়েছি, সেটা হলো আপনার সাদা, প্রথমে সাদা হবে, পরে লাল হবে। আর এই বাগান বিলাসটা প্রথমে সাদা হবে, হালকা গোলাপি এবং লাল গোলাপি হবে, মাধবীলতার মতো অনেকটা, কিন্তু একসাথে থোকা হয়। এটা অনেক সুন্দর একটা কালার। বাগান বিলাস আসলে দুইশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে, এটা কালারের উপরে ডিপেন্ড করে। এটা আমি কিনে নিয়ে আসছি, এটা একটু কষ্ট বেশি পড়েছে আমার।
এখানে আছে বিভিন্ন কালারের গোলাপ, আমার কাছে বারোটা কালারের মতো আছে। এখানে যে খয়েরি কালার আছে, এখানে আছে গোলাপি, বেগুনি, তারপরে এটা হলো রানী গোলাপি। এটা আপনার শীতে কলিজা কালার আর গরমে খয়েরি হয় এই গাছটা। এখন শীত চলে যাচ্ছে, সেখানে গোলাপের সুন্দর চলেছে। এখানে চারটা গোলাপ গাছ, চারটাই আপনার হলুদ কালার এবং কাটা ছাড়া হলুদ কালার গোলাপ। এখানে আছে সবগুলাই হাজারি খয়েরি কালার। এগুলো যখন ফুটে গাছ পাতা দেখা যায় না, এত পরিমাণ ফুটে। এই দেখেন, এই যে কলিটা, এগুলো অনেক সুন্দর লাগে। শীত চলে যাচ্ছে, গোলাপের সৌন্দর্য যাচ্ছে। এখন আসলে জবা বর্ষাকালীন যেগুলো, এগুলো অনেক সুন্দর হবে। শীতকালীন গাছগুলো এখন একটু মলিন হয়ে যাবে। এখানে আছে আমার বিভিন্ন কালারের, দেখেন নয়নতারা, মিষ্টি কালার, লাল, অনেক কালার। এখানে বিক্রির জন্য আছে আপনার অপরাজিতা। দেখেন কত ছোট গাছ, অথচ ফুল ফুটে আছে। এখানে আছে আমার পর্তুলিকা। পর্তুলিকা গাছ আমি এই যে পটেও বিক্রি করতেছি, আবার এই যে প্যাকেটে বিক্রি করতেছি। এখানে বিভিন্ন কালারের পর্তুলিকা গাছ আছে, আপনাদের আগে দেখিয়েছি আমি। আমার কাছে চারটা পর্তুলিকা কালার আছে এবং দুটা দুর্বা, সাদার গোলাপি এবং লাল, তিনটা দুর্বা গাছের কালার আছে। এগুলো যখন একত্রে দেওয়া হয় তখন অনেক সুন্দর লাগে। এখানে দেখেন সাদা গোলাপ ফুটে আছে, মাঝখান দিয়ে যে খয়েরি কালার কসমস গাছ ফুল ফুটে আছে, দেখতে ভালোই লাগে। এখন আপনাদের দেখাচ্ছি আমার পর্তুলিকার শাড়িটা। এই দেখেন এক একটা শাড়ি, পর্তুলিকা ফুল গাছ এবং দুর্বা ফুল গাছ। দেখেন এগুলো ফুটে থাকলে কি সুন্দর লাগে। আমার বাসাটা রাস্তার উপর, যে কারণে মানুষ একবার হলেও তাকিয়ে দেখে এবং দেখার পরে মূলত নিতে আসে। দেখেন কত সুন্দর হয়ে আছে। এই দেখেন আরেকটা গোলাপ দেখাচ্ছি, যদিও শীত চলে গেছে, সৌন্দর্য শেষ, তারপরেও দেখেন ফুটে আছে খয়েরি কালার।
এখানে আছে গোলাপি গোলাপি গোলাপ। জায়গা সংকলন, সেই কারণে আমি একসাথে দিয়েছি। যখন বড় হয়ে একসাথে খয়েরি এবং গোলাপি ফুটে থাকবে, অনেক সুন্দর লাগবে। আপনাদেরকে ওই সময় বলেছিলাম যে বাগান বিলাস দেখেন টবে থাকলে তাড়াতাড়ি ফুল আসে, কিন্তু যখন এটা মাটিতে লাগাবেন গাছ হবে, তখন এটা কিন্তু সহজে ফুল আসবে না। এটা আপনার বড় হলে তারপরে ফুল আসবে। দেখেন আমার এখানে আসছে, কিন্তু টবে ফুল গাছগুলাতে থোকা থোকা ধরে আছে, আর এখানে কিন্তু গুটি কয়েক ফুল আছে। যখন গাছ বড় হবে, বাড়তি হবে, তখন এটা ঝাঁকড়া হবে। আপনাদের এখন দেখাচ্ছে, দেখেন অলকানন্দা, বর্ষাকালীন ফুল অলকানন্দা। এই দেখেন কি সুন্দর ফুটে আছে, মাত্র ফোটা শুরু হয়েছে। এগুলো যখন পুরা গাছ ফুটবে অনেক সুন্দর লাগবে। এখানে দেখেন দেশি অলকানন্দা, এগুলো সবগুলোরই চারা আছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। আপনাদের এখানে সাদা জবা দেখেন কত ফুটে আছে, সাদা জবার সৌন্দর্যটা দেখাচ্ছি। এই দেখেন কতগুলা, এগুলো যখন যত বড় গাছ হবে দেখতে তত ভালো লাগবে। এখানে আছে গোলাপি জবা, দেখেন পুরা গাছ ফুটে আছে। আরেকটা জিনিস আপনাদের দেখেন, এই দেখেন আমার চালের উপরে কত বড় গোলাপ গাছে ফুল ধরে আছে। এই দেখেন সাদা গোলাপ, সাদা হাজারি গোলাপ এখানে দেখেন ফুটতেছে, গোলাপি হাজারি গোলাপ। আসলে গোলাপের সৌন্দর্যটা শীতে, তারপরে বর্ষাকালে ফুটে, হালকা পাতলা ফুটে, ভালো লাগে। আমার প্রায় ত্রিশটা কালারের গোলাপ লাগানো আছে এখানে। আপনাদের দেখাচ্ছি বারো মাসি গাঁদা, বারো মাসি গাঁদা ফুল এই দেখেন এখন ফুটতেছে। বারো মাসি গাঁদার অনেক চারা গাছ আছে আমার কাছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এখানে দেখেন একটা গোলাপ আছে, এখানে এই গোলাপটা এখন গরমে খয়েরি থাকে, কিন্তু শীতে এটা কলিজা কালার হয়ে যায়। এই গোলাপটাও অনেক সুন্দর। আপনাদের দেখাচ্ছি এখন বর্ষাকাল, সে কারণে মাসুন্দা ফুল এখন ফুটবে। এই দেখেন এটা আমার হলুদ কালারের মাসুন্দা ফুল ফুটার প্রস্তুতি নিচ্ছে। এখানে গোলাপি কালার মাসুন্দা ফুলের প্রস্তুতি নিচ্ছে। এগুলোর চারা আছে আমার কাছে এখন, আপনারা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এই দেখেন এখানে লাল মাসুন্দা মাসন্দা কালার, এখানে লাল মাসন্দা কালার ফুটছে, এটা অনেক সুন্দর হয়। দেখেন পুরা গাছটা দেখাচ্ছি। আবার এটার সাথে আমি এই যে সাদা দিয়ে দিয়েছি, সাদাটা এই যে ফোটার প্রস্তুতি নিচ্ছে। দুটো যখন একসাথে ফুটে অনেক সুন্দর লাগে। এখানে হলো ব্লিডিং হার্ট, সাদার ভিতরে লাল। এটা আমি দেখেন গেট করে দিয়েছি, এটা যে গেট করে দিয়েছি উপরে যাচ্ছে। এটা যখন পুরা ছাইবে অনেক সুন্দর। এখানে আছে লাল ব্লিডিং হার্ট, লাল ব্লিডিং হার্টের অলরেডি আমার বালতি করা আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। আমি লাল সাদা একসাথে গেট করে দিয়েছি। এই দেখেন লাল থোকা জবা, এখানে দুইটা ফুল ফুটেছে, থোকা লাল। আবার এখানে আছে দেখেন লাল সিঙ্গেল, অনেকগুলো ফুটেছে আজকে। আসলে জবার ভিতরে সবচেয়ে সুন্দর কিন্তু লাল কালার, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় দেখে এটার কদর কম। এখানে দেখেন রানী গোলাপি থোকা জবা ফুটে আছে। আমার বাগানে প্রায় বিশ পঁচিশ কালারের জবা আছে। তার ভিতরে তার ভিতরে এই রানী গোলাপির ডাবল পাটের আপনার জবা গাছটা বিক্রির জন্য প্রস্তুত আছে। সাদা কালার আছে, গোলাপি আছে, মিষ্টি কালার, এগুলো এখন এবং লাল জবাটা এগুলা বিক্রির জন্য প্রস্তুত আছে। আর এই জবাগুলো এখনও চারা হয়নি, ডাবল পাটের ঘিয়ে কালার। এখানে দেখেন মিষ্টি কালার জবা অনেকগুলো ফুটে আছে। আসলে দেখতেই ভালো লাগে। অনেকেই রাস্তা দিয়ে যায় আর বলে এটা কি পার্ক? আমার মেয়ে বলে আম্মু আমরা মনে হয় সবসময় পার্কে বসে আছি। এই দেখেন এখানে ডাবল পটের টগর গাছ আছে আমার কাছে, টগর ফুল ফুটে আছে। আবার একসাথে আমি গন্ধরাজ ফুল গাছও লাগিয়ে দিয়েছি, গন্ধরাজের কলি আসছে। গন্ধরাজ গাছ যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন, আমার কাছে গন্ধরাজ গাছের চারা আছে। এই দেখেন বারো মাসি গাঁদা ফুল ফুটতেছে, আর যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এই দেখেন আমি বিভিন্ন কালার নয়নতারা এক টবে লাগিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা কয়েক কালার নয়নতারা একসাথে লাগিয়ে দিতে পারেন। আসলে পর্তুলিকা, নয়নতারা, তারপরে পিটুনিয়া, এগুলো কয়েকটা কালার একসাথে লাগালেই ভালো লাগে।
এই ফুলের চারার চারাও আছে আমার কাছে, আপনার ইচ্ছা করলে নিতে পারেন। এছাড়াও আপনার এছাড়া কলা মরিচ, বারোমাসি মরিচ এইগুলার চারাও করা আছে, আপনারা এগুলো নিতে পারেন। তাছাড়া পুরুষ ফুলও কলম দেওয়া আছে, অলরেডি রেডি হচ্ছে। দেখেন কুশি দিচ্ছে, নতুন কুশি দিচ্ছে। আর আট দশ দিন পরে এগুলো বাজারজাত করার মতো হয়ে যাবে। পুরুষ ফুলগুলা, গোলাপি পুরুষ ফুলগুলা আপনারা নিতে পারবেন। হাসনা হেনা আছে, এগুলো দেখেন কলম দিয়েছিলাম, অলরেডি কুশি চলে আসছে। বাগান বিলাস দেখুন বিক্রির জন্য অলরেডি রেডি আছে, আপনারা যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।